আল্লাহ তাআলা ওই মুসল্লিকে, আমার আপনার মতো নামাজিকে আল্লাহ ধিক্কার দিচ্ছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজের জন্য ধিক, ওই নামাজের জন্য ওয়াইল, ওই নামাজের জন্য অভিশাপ, ওই নামাজের জন্য আল্লাহর পক্ষ থেকে অভিসম্পাত। যেই মানুষটা আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, যেই নামাজের ব্যাপারে আল্লাহর সামনে উদাসীনতা দেখায়, যেই নামাজের ব্যাপারে উদাসীনতা দেখায়। আজকে আমাদের নামাজের ব্যাপারে বেপরোয়া, নামাজের খবর নাই। ফজর যায় ঘুমে, জোহর যায় আমাদের দুনিয়ার ব্যস্ততায়, আসর যায় দুনিয়ার অবহেলায়, মাগরিব যায় দুনিয়ার অবহেলায়, এশা যায় দুনিয়ার ঘুমে। নামাজের কোনো খবর নেই, সব চলতেছে দুনিয়া, নামাজের কোনো খবর নেই। অথচ কোরআন এবং হাদিসের আলোকে যদি বলা যায়, সবচাইতে আল্লাহ তাআলার বড় নাফরমানি যেইটা, আল্লাহ তাআলার সাথে সবচাইতে বড় গাদ্দারি, সবচাইতে বড় মাসি, সবচাইতে বড় নাফরমানির নাম হলো নামাজ তরক করা। এর চাইতে বড় নাফরমানি জগতে আরেকটাও নেই। জিনা করা গুনাহ, জিনা করা গুনাহ, কিন্তু এক ওয়াক্ত নামাজ তরক করা জিনার চাইতেও বেশি গুনাহ। মানুষ হত্যা করা মহাপাপ, কিন্তু এক ওয়াক্ত নামাজ তরক করা এর চাইতেও বড় মহাপাপ। মানুষকে অন্যায়ভাবে মানুষের সম্পদ হরণ করা, চুরি করা, ছিনতাই করা যেমন মহাপাপ, এর চাইতেও এক ওয়াক্ত নামাজ তরক করা বেশি মহাপাপ। বলবেন হুজুর কেমনে কেমনে? আমরা একটু যদি ইতিহাস টানি, আমাদের পৃথিবীতে সবচাইতে বড় শত্রুর নাম কি বলেন না? সবচাইতে বড় শত্রুর নাম ইবলিস শয়তান। এই ইবলিস শয়তান ইবলিস হয়েছে কেন জানা আছে আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের আদি পিতা বাবা আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, তো আল্লাহ তাআলা এই মানুষ জাতিকে শ্রেষ্ঠত্ব প্রকাশের জন্য, মানুষ জাতিকে শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য সমস্ত ফেরেশতা এবং তখন যারা জিন জাতি ছিল, এই ইবলিসও তখন ফেরেশতাদের সাথে ছিল। আল্লাহ তাআলা সকলকে ঘোষণা করলেন, উসজুদু লি আদম, এই তোমরা আদমকে সম্মানের সেজদা করো, আদমকে সম্মানের সেজদা করো। একটু এই কথা থেকে বুঝে থাকলে বলেন, আল্লাহ তাআলা যেই ফেরেশতাদেরকে আদমের সামনে সেজদা করতে বললেন, এটা কি ইবাদতের সেজদা নাকি সম্মানের সেজদা? সম্মানের সেজদা। এবার আসেন, যখন সমস্ত ফেরেশতা সেজদায় লুটায়া পড়লো, ওয়াইয কুলনা লিল মালাইকাতি জুদুলি আদম ফাসাজাদু, সমস্ত ফেরেশতা সেজদায় লুটায় পড়লো ইল্লা ইবলিস। আল্লাহ তাআলার কোরআন বলে শুধুমাত্র এই ইবলিস সে সেজদা করতে অস্বীকার জানায়। একটা সেজদা মাত্র, একটা সেজদা মাত্র আল্লাহ তাআলা যখন করতে বলছেন, আল্লাহ তাআলা নিজেকে না, একজন বান্দাকে, একটা মাখলুককে, বাবা আদমকে সেজদা করতে বলেছেন ইবলিসকে। যেই ইবলিস আল্লাহ তাআলার এত মাহাত্ম্য অর্জন করেছিলেন, এত দামি হয়েছিলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে ফেরেশতাদের শিক্ষক থেকে নির্ধারণ করেছিলেন, তার নাম ছিল মুআল্লিমুল মালাইকা। তাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের শিক্ষক বানায় দিয়েছিলেন। এত মর্যাদার অধিকারী এই ইবলিস মাত্র এক একটা সেজদা অস্বীকারের কারণে দুনিয়ার সবচাইতে লানতপ্রাপ্ত, সবচাইতে নিকৃষ্ট একটা ইবলিসে পরিণত হয়েছে। কি বলেন, ইবলিস জিনা করছিল? কোন ইতিহাস শুনছেন কখন ইবলিস জিনা করছে? ইবলিস কাউকে হত্যা করছে শুনছেন? ইবলিস কারো সম্পদ হরণ করছে শুনছেন? কিচ্ছু করে নাই। আমরা যেই পাপ করি কোনো পাপ করে নাই, আল্লাহ তাআলার সামনে কখনো না মাসি করে নাই, আল্লাহ তাআলা নাফরমানি করে নাই, শুধুমাত্র একটা সম্মানের সেজদা অস্বীকার করছে। এত উচ্চ স্থান থেকে, এত দামি জায়গা থেকে সামান্য একটা সম্মানের সেজদা, সামান্য একটা সম্মানের সেজদা না করার কারণে যদি সে ইবলিস হয়ে যাইতে পারে, আমাকে আপনাকে যখন আল্লাহ তাআলা আল্লাহকে সেজদা করার জন্য ডাকেন, আমি আপনি যখন সেজদা না করি, আমি তো ইবলিসের চাইতেও নিকৃষ্ট হয়ে যাই, আমি তো ইবলিসের চাইতেও নিকৃষ্ট হয়ে যাই। ইবলিস তো আল্লাহকে সেজদা অস্বীকার করে নাই। হাদিসের মধ্যে পাওয়া যায় জমিনের এক ইঞ্চি জায়গা খালি নাই যেখানে ইবলিসের কপাল পড়ে নাই, এক ইঞ্চি জায়গা খালি নাই যেখানে ইবলিসের কপাল পড়ে নাই। কাকে সেজদা দিছে বলেন? আল্লাহ তাআলাকে সেজদা দিছে। আল্লাহর সেজদাকে কখনো অস্বীকার করে নাই। সে মানুষের জন্য সেজদা করাকে অস্বীকার করেছিল। আর আমি আপনি কেমন গাদ্দার, কেমন নাফরমান, আমি আপনি সরাসরি আমার রবকে সেজদা করতে অস্বীকৃতি জানাই, সরাসরি রবকে অস্বীকৃতি জানাই। আজকে নামাজের ব্যাপারে এতটা গাফেল, এতটা উদাসীন, নামাজের সময় যাচ্ছে, ফজর যাচ্ছে, জোহর যাচ্ছে, আসর যাচ্ছে, সবটা চলে যাচ্ছে আমাদের নামাজের হিসাব।